আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মানুষ মাত্রই তার নিজের অবস্থান অনুযায়ী নানান ধরনের অভাব অনটনের বা হাজতে থাকে। একজন ব্যবসায়ী তার ব্যবসার উন্নতির জন্য প্রতিনিয়ত জিকির এবং ফিকিরে থাকে। চাকরজীবী তার বেতন বৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে থাকে। প্রিয় দর্শক, শুধু পরিশ্রম করে কিংবা অর্থোপার্জনের মাধ্যমে অভাব অনটন থেকে মুক্তি পাওয়া যায় না। পরিশ্রমকারী বা অর্থ উপার্জনকারীর উপর আল্লাহর বিশেষ রহমতও থাকতে হয়। ধরুন আপনার ব্যবসায় এই মাসে প্রচুর আয় হলো, কিন্তু কোনো এক দুর্ঘটনা বা মারাত্মক রোগের কারণে, হাসপাতালের খরচের কারণে আপনার আয় থেকে আরও বেশি খরচ হয়ে গেল, তাহলে সেখানে আপনার মূলত বরকত থাকেনি। আবার আপনার আয় মোটামুটি হলো, কিন্তু আপনি সুস্থ ও বিপদমুক্ত ছিলেন, তাহলে সেখানে বরকতে পরিপূর্ণ হয়েছে বুঝতে হবে। প্রিয় দর্শক, তাই আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে এমন একটি সূরার আমল নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ করে বলেছেন যে এই সূরাটি তেলাওয়াত করবে বিশেষ বিশেষ দিবসগুলোতে এবং বছরের যে কোনো দিনের যে কোনো মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার মনের নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। এটি আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা। তবে আপনাকে অবশ্যই এই আমলটির পূর্বে এবং পরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সকল সংকটের সমাধান দিয়েছেন। আমরা কোরআন থেকে সংকট খোঁজার চেষ্টা করি না। আমরা পীর ফকির বুজুর্গের কাছে গিয়ে তাদের মাধ্যমে দোয়া করিয়েন আমরা সুফল নিতে চাই। অথচ আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো বাধা নেই, কোনো মাধ্যমের প্রয়োজন নেই। আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেক বান্দাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তো কাফের মুশরিক নাস্তিকরাও প্রচুর পরিমাণে রিজিক পাচ্ছে, তাহলে একজন মুমিনকে কেন আরেকজনের শরণাপন্ন হতে হয়? পবিত্র কোরআনই আপনার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হতে পারে। প্রিয় দর্শক, মনের আশা পূরণের জন্য যে সূরাটি আপনি তেলাওয়াত করবেন সেটি হচ্ছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর রহমত বরকত আসে। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে মনের হাজত বা মনের আশা পূরণ হয়। হযরত আতা বিন আবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব হাজত আল্লাহ পূরণ করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন অভাব অনটনের সময় পাঠ করে তাহলে তার অভাব অনটন দূর হয়, সংসারের শান্তি ও রিজিকের বরকত লাভ হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক বস্তুর একটি হৃদয় আছে। আল কোরআনের হৃদয় হল সূরাতুল ইয়াসিন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা দশ বার কোরআন খতমের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা বলেন তাদের কোনোভাবে মনের আশা বা ইচ্ছে পূরণ হয় না, রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো হয়তো আপনি সঠিক পদ্ধতি অনুসরণ করছেন না।
মনের কোনো ইচ্ছে অপূরণ থাকবে না। আপনি ঋণে জর্জরিত হয়ে ডুবে থাকুন অথবা প্রতিনিয়ত বাড়তি খরচ আপনার সামনে এসে উপস্থিত হয়েছে, দেরি না করে আজ থেকে সকালে একবার, সন্ধ্যায় একবার এই পবিত্র কোরআনের মর্যাদাপূর্ণ সূরা সূরাতুল ইয়াসিন পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। পবিত্র কোরআনের হৃদয় যাকে বলা হয়েছে সেই হৃদয়ে একবার চোখ বুলিয়ে নিন। আপনি ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর পড়তে পারেন, আবার অন্য সময়েও পড়তে পারেন। তবে খেয়াল রাখবেন যেন তখন আপনার অজু থাকে। আর পড়ার আগে ও পড়ার পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশা পূরণ করে দিতে পারেন ইনশাআল্লাহ। এখন অনেকেই বলবে যে ভাই আমি তো সূরা ইয়াসিন মুখস্থ পারি না। অনেকেই আবার বলবেন ভাই আমি তো কোরআন পড়তে জানি না, তাহলে আমি কি করতে পারি? প্রিয় দর্শক, আপনাকে বলবো চেষ্টা করে নিন কোরআন শিখে নিতে। প্রিয় দর্শক, পবিত্র কোরআন শিখে নেওয়ার কোনো বিকল্প নেই। দুই দিনের দুনিয়ার জন্য আমরা কত মেহনত করি, কত বড় বড় আকারের বই পড়ে থাকি, কিন্তু দুনিয়ার একটা সার্টিফিকেট অর্জনের জন্য, দুনিয়াবি একটা ডিগ্রি বা খেতাবের জন্য, অথচ যে পরকাল জীবনের অনন্তকাল থাকতে হবে সেই জীবনের জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি? সেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে, এটা মাথায় রেখে আমাদের প্রত্যেকের পবিত্র কোরআন শিখে নিতে হবে। কারণ কিয়ামতের দিন এই কোরআনই আপনার পক্ষে সাক্ষ্যদাতা হিসেবে উপকারে আসবে। সেদিন দুনিয়ার কোনো ডিগ্রি কাজে আসবে না, আসবে আপনার নামাজ, সৎ কাজ, কোরআন তেলাওয়াত, জিকির, তাসবিহ ইত্যাদি। সুতরাং উত্তম রূপে কোরআন আপনাকে শিখতেই হবে। তবে সেটা আপাতত সম্ভব না হলে বা যতদিন পর্যন্ত পবিত্র কোরআন পড়তে না শিখেছেন বা একদিনই তো কোরআন শিখে ফেলতে পারবেন না। সুতরাং কোরআন শিখতে থাকুন এবং শুরু করুন কোরআন শিখা। পাশাপাশি ততদিন পবিত্র কোরআন শুনে আপাতত এই আমল করতে পারেন। তবে কোরআন শোনার সময় অন্য কোনো কাজ করা যাবে না, কথা বলা যাবে না, কোলাহলযুক্ত জায়গায় শুনবেন না। নির্জনে একনিষ্ঠ মনে গভীর দেনে আপনাকে কোরআন তেলাওয়াত শুনতে হবে। আপনি চাইলে আপনার মোবাইল বা কম্পিউটারে হেডফোন লাগিয়ে কান খাড়া করে মনোযোগ দিয়ে আপনার কলবের ভেতরে এই সূরার আওয়াজ ঢুকতে দিন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমলটি হয়ে যেতে পারে। তবে মনে রাখবেন, পড়ার বিকল্প নেই এবং বাংলা অর্থসহ বুঝে পড়বেন এবং শুনবেন। তবে কয়েকটা কথা মনে রাখবেন প্রিয় দর্শক, যারা কোরআন পড়তে জানেন না তারা অলসতা করে। কোরআন না পড়ে শুধুমাত্র শুনে আমলেই সন্তুষ্ট থাকা যাবে না। আপনাদের অবশ্যই কোরআন পড়া শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত দান করুন, আমাদের মনের আশা পূরণ করে দিক, আমাদের অভাব, মুসিবত, বিপদ আপদ, পেরেশানি সব হেফাজত করুন, আমাদের শত্রুর অনিষ্টতা থেকে রক্ষা করুন, আমিন। এবং আমাদের নেক হায়াতে তৈয়বাহ আল্লাহ যেন বাড়িয়ে দেন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন। প্রত্যেকে সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।